তোমাদের কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে চলে আসো অ্যান্ড বেশি বেশি করে কমেন্ট করো এবং আমাদের সুন্দর লাইভটা আজকে উপভোগ করো। দেখো প্রতিদিনকার মতো আমাদের চঞ্চল পাল কিন্তু তার মেশিনে বসে গেছে অ্যান্ড লাইভ শুরু হয়ে গেছে। সে কিন্তু বেশ কিছু কাপ তৈরি করে ফেলছে। যারা যারা এখন পর্যন্ত লাইভে আছো অবশ্যই লাইভটা শেয়ার করো এবং নতুন বন্ধুদের অ্যাড দাও যাতে তারা আজকের লাইভটা সুন্দরভাবে দেখতে পায়। দেখো লাইভটা কিন্তু ডিপেন্ড করে কেমন ভিউ আসছে অ্যান্ড কি পরিমাণে কমেন্ট আসছে তারপরে। দেখো একটা মাটি কিন্তু ইতিমধ্যে তৈরি করা হয়ে গেছে।
বসে থাক, লোকজন আসুক, তারপরে নাকি কথা
যারা এখনো লাইভে যুক্ত হয়নি অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও।
গেট ঢুকে দে, তারপর
আমি কিন্তু দেখতে পাচ্ছি আমাদের লাইভে দশজন যুক্ত হয়েছেন, অবশ্যই তাদের কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি।
একবারে চল্লিশ পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ কথা।
এই পাশে কিন্তু আর একটা মাটি তৈরি করা আছে, সেটা একটু পরে সেট করা হবে অ্যান্ড সুন্দর সুন্দর কাপ তৈরি করা হবে। দেখো হিউজ পরিমাণে কাপ কিন্তু এখানে তৈরি করা হয়ে গেছে।
আমরা এত হ্যাঁ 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 একদিন চলে এসেছে। বন্ধুরা, আপনারা যারা মনে করেন যে ইউটিউবে হিউজ পরিমাণে টাকা পয়সা, তা আসলে হিউজ পরিমাণে টাকা পয়সা কিন্তু নাই। এখানে আমরা তিন বছর ধরে ভিডিও ছাড়ছি, কিন্তু দশটা টাকাও আজ কিন্তু বাড়িতে আনতে পারি না, সব ব্যাংকে থেকে গেছে। তো ওই তো ওই জন্যই
আমি এখানে বেশ কয়েকজনকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, অবশ্যই সবাই কমেন্ট করুন। এখন কে কে ওয়াচিংয়ে আছেন অবশ্যই কমেন্ট করুন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন।
চলে গেছে, হ্যাঁ চলে যাবে। তো এটা হচ্ছে আমাদের এখানকার লাল কর্তা। কি হয়েছে? ওয়াও ওয়াও করে চলে আসছে সবাই। আমার কাছে দে, আমি মাইক্রোফোন নিয়ে কথা বলছি, দে, আমার কাছে দে, আমার কাছে দে, মাইক্রোফোন দেখা কানে গলায় দে। সত্যি হ্যালো বন্ধুরা,
এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি বেশ অনেক ভিউয়ার্সরা ওয়াচিংয়ে আছেন, অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে আজকে লাইভটিতে যুক্ত হয়েছেন।
কথা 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 কথা।
লাইভে অনেক অনেকে যুক্ত হয়েছেন, সবাইকে আজকে লাইভটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অ্যান্ড আমাদের ঠিকানা খুলনা, পাইকগাছা, বাংলাদেশ। অ্যান্ড দেশের বাইরে থেকে অনেকে দেখছি ওয়াচিং আছেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করুন এবং আজকে ভিডিওতে লাইক করুন।
ও আমার মা কথা বলা
সো দেখুন কত সুন্দরভাবে একটা কাপ তৈরি করা হয়ে গেল ইতিমধ্যে। অ্যান্ড আমি এখন দেখতে পাচ্ছি
লাইভে সবসময় থাকে।
সবাইকে স্বাগতম জানাই আজকের লাইভটিতে। অ্যান্ড কে কোথা থেকে আজকে লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। দেখুন আজকে আপনাদের লাইভে দেখানো হচ্ছে মাটি দিয়ে কিভাবে মেশিনের সাহায্যে সুন্দর সুন্দর পটারি তৈরি করা হয়। আজকে কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটিস প্রোডাক্ট তৈরি করা হবে। হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাই আমাদের ইউটিউব চ্যানেলের লাইভে এসে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করুন কমেন্ট করেন এবং লাইভ চলাকালীন সময় অনেকে খুব সুন্দর সুন্দর কথা বলেন। তো তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভগুলো সাপোর্ট করার জন্য। অ্যান্ড আগেকার আগের একটা ভিডিও লাইভে লাইভ ভিডিওতে আপনারা একজন ভিউয়ার্স দেখতে চাইছিলেন আমরা কোন মেশিনে এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি, সেই মেশিনটিও কিন্তু আজকে হিউজ পরিমাণ ভিউয়ার্স আসলে কিন্তু আমরা মেশিনটি আপনাদের মেশিনটির কার্যক্রম দেখাবো। অ্যান্ড এখন আমি দেখতে পাচ্ছি নয়জন ওয়াচিংয়ে আছেন অ্যান্ড দশজন ভিউয়ার্স বন্ধুরা আপনারা লাইক করেছেন আজকে লাইভটিতে। অ্যান্ড যারা যারা লাইক করেছেন সবাইকে ধন্যবাদ। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অ্যান্ড আমি দেখতে পাচ্ছি অনেকেই কমেন্ট করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন। একজন ভিউয়ার্স কমেন্ট করছেন নাইস ভিডিও।
এখন যারা ওয়াচিং আছেন অবশ্যই বেশি বেশি করে সুন্দর সুন্দর কমেন্ট করুন এবং আজকে লাইভটি আরও মজাদার করতে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই লাইভে প্রশ্ন করতে পারেন। আমরা কিন্তু সকলের কমেন্ট পড়বো এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন আরও সুন্দর একটা কাপ কিন্তু তৈরি হয়ে গেল।
এদিকে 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 এদিকে।
দেখুন কিভাবে মাটি দিয়ে তৈরি হয় সুন্দর সুন্দর হাঁড়ি। যারা পটারিকে ভালোবাসেন, লাইক করেন, তারা অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
বাড়ি
আসলে এটা সম্পূর্ণ হাতের কাজ অ্যান্ড এই কাজগুলো কিন্তু বেশ পরিশ্রম করে শিখতে হয়, তারপরে এই কাজগুলো তারা করতে পারে।
তিরিশ
মানে আমাদের কাছে একটা গিফট আছে, সেটা আমরা লাইভে আপনাদের দেখাতে চেয়েছিলাম এবং গিফটটি কে গিফটটি কে পাবে সেটাও আপনাদের কমেন্টের উপর বেস করে আমরা দিতে চেয়েছিলাম। তো সেই গিফটের ভিডিওটা আমরা কালকে নিয়ে আসবো। কালকে দুপুর দুইটা থেকে তিনটার ভিতরে একটা লাইভ হবে, সেই লাইভে আপনারা সবাই যুক্ত থাকবেন। ওই লাইভটিতে আমরা গিফটটি কে পাবে সেটা নির্ধারণ করব এবং তার তাকে আমরা কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব।
তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, খাবার দেওয়াচ্ছেন না সবার কাছে আমার একটা প্রশ্ন আছে,
অনেকে কিন্তু লাইক করছেন আজকে ভিডিওটিতে, যারা লাইক করছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অ্যালবাম দাও তারপরে যদি আপনারা কেউ কিছু বানানো দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন।
মানে আজকে লাইভে যদি কেউ কোনো সুন্দর মাটির কোনো জিনিস তৈরি করা দেখতে চান অবশ্যই কমেন্ট করুন, আমরা সেটা তৈরি করে এখন দেখাবো। মানে অনেক বন্ধুরা কিন্তু ওয়াচিংয়ে ছিলেন, তারা হয়তো কাজের ব্যস্ততায় তারা চলে গেছেন, আবার নতুন নতুন বন্ধুরাও এখানে যুক্ত হয়েছেন। এখন প্রায় চল্লিশ জন বন্ধুরা এখানে যুক্ত আছেন। সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি।
চারজন শূন্য একটা কোনে গেল বাড়ি ভাত খেতে গিয়ে শূন্য কি বাড়ি ভাত খেতে গিয়ে শূন্য শূন্য।
এ কিরা
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, কুমির কেন জলে থাকে?
আচ্ছা, আমরা লাইভে কিছু প্রশ্ন করছি, অবশ্যই সবাই জানা থাকলে, উত্তর জানা থাকলে অবশ্যই উত্তরটা দিবেন। সো অক্সিজেন থেকে আমরা কি পাই? সরি, গাছ থেকে আমরা কি পাই? গাইস, গাছ থেকে আমরা অনেক কিছু পাই, এটা আপনারা কেউ জানা থাকলে অবশ্যই আজকে লাইভে কমেন্ট করবেন।
না, কত তো পুকুরে কুমির কেন পুকুরে থাকে?
না, একটা প্রশ্ন করব, কুমির কেন নদীতে থাকে, কেন পুকুরে থাকে না?
কুমির কেন নদীতে থাকে?
কুকুর কি খায় সেটা অবশ্যই কমেন্ট করবেন। আমরা আমাদের এই কঠিন কঠিন ধাঁধার উত্তর যারা দিতে পারবে তাদের মধ্যে থেকে আমরা একজনকে বেছে নেব এবং আমাদের কাছে যে গিফটটি আছে গিফটটি তার ঠিকানায় আমরা পাঠিয়ে দেব। তো তিনটা প্রশ্ন, গাছ থেকে আমরা কি পাই, কুমির কেন কেন নদীতে থাকে, আর একটা প্রশ্ন হচ্ছে কুকুর কি খায়।
কুমির কেন নদীতে থাকে? কালকে কুই নাপা কইছি না, তারপরে কাল গিয়েছে
হ্যাঁ, আমরা দেখতেছি কুইন চলে আসছে।
কুই আসবে না, মুশকিল কি বানাবে
এখন যারা যারা ওয়াচিং এ আছেন অবশ্যই কমেন্ট করুন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট অপশনটা এতক্ষণ বন্ধ ছিল, তাই জন্য হয়তো আপনারা অনেকে কমেন্ট করতে পারেননি, কিন্তু এখন আমি সেটা অন করে দিয়েছি। আপনাদের মূল্যবান কমেন্টগুলো এখন এখানে এসে কমেন্ট করতে পারেন এবং সবাই চেষ্টা করুন কেউ কমেন্ট করতে পারছেন কিনা, কারণ কমেন্টে উত্তর দিলেই কিন্তু সবাই গিফট পাবেন, স্টারের ভালোবাসা পাবেন, ডলার পাবেন, কিছু পাবেন না।
কমেন্ট করলে কি
আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি আমাদের লাইভের ভিউয়ার্স শূন্য হয়ে গেছে, শূন্য দেখাচ্ছে, এবং যারা লাইক করেছিলেন সবাই আনলাইক করে দিয়েছেন।
আছে?
যারা লাইক করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আনলাইক করেছেন তাদেরকে আরো আরো ধন্যবাদ।
আজকে আমি এখন দেখতে পাচ্ছি শূন্য থেকে এখন একজন বন্ধু এখানে আমাদের লাইভে চলে আসছেন।
এদিকে একটু ঘোরা। একজন
লাইভে যে ওয়াচিং করছেন তাকে অনুরোধ জানাবো অবশ্যই আপনি লাইভ থেকে সসম্মানে বেরিয়ে যান, কারণ আমাদের ভিডিওগুলো হয়তো এতটা খারাপ হয় যে কেউ দেখতে চায় না। গাইস সবাই এখানে এসে যুক্ত হও, নাহলে কিন্তু আমরা আমাদের লাইভটি অফ করে দেবো, লাইভ ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আমি দেখতে পাচ্ছি এতক্ষণ,
লাইভ কিন্তু কেন বলো,
হ্যাঁ আমি এখন দেখতে পাচ্ছি একজন লাইভ ওয়াচিং এ ছিলেন, সেও এখন চলে গেছে। তাকে চলে যাওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভটা কেউ দেখবেন না, না দেখলে আরো অসংখ্য ধন্যবাদ।
এই যদি ভাইরাল লেগে যায়, এই যদি একটু ভাইরাল হয়,
আমাদের খেয়ে কাজ থাকে না, তাই আমরা লাইভে আসি, কিন্তু আমাদের কোনো ওয়াচিং এ কোনো বন্ধু থাকে না, কোনো ফ্রেন্ড থাকে না, বা কোনো ফলোয়ার্স ভিউয়ার্স আমাদের থাকে না।
কান্তি কান্তি করতে
আমাদের ভিডিওগুলোতে কেউ লাইক করে না কেন?
क्यों ऐसा ही होता है मेरे साथ।
আমরা কি ভালো ভিডিও বানাই না? আমাদের লাইভে কেন কেউ আসে না? শূন্য হয়ে গেছে।
আগের দিন দুশো জন ছিল,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের লাইভে সংখ্যা শূন্য হয়ে গেছে, সর্বোচ্চ উঠেছিল নব্বই জন, এখন আমাদের লাইভে শূন্য দেখাচ্ছে। একজন বন্ধু কিন্তু আমাদের লাইভে যুক্ত হয়েছেন। হ্যাঁ হচ্ছে আরো অনেকে এখন যুক্ত, তো যারা যুক্ত হচ্ছেন আমি তাদেরকে অনুরোধ জানাচ্ছি তারা আমাদের লাইভটি দেখবেন, দেখবেন, দেখবেন।
কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট করলে আপনাদের আর আমার সাথে
আমি একটু আগে এক তিনটা প্রশ্ন দিয়েছিলাম, খুবই কঠিন তিনটা প্রশ্ন। প্রশ্ন তিনটির উত্তর কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। কারণ প্রশ্নগুলো এমন ছিল যে বাঘ কি খায়, গাছ থেকে আমরা কি পাই, এবং কুমির কেন নদীতে থাকে।
তিন পঁয়ত্রিশ।
গাইস তিন নং পঁয়ত্রিশ নাকি ছত্রিশ অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ, আমরা জানি আপনাদের মাথায় ফার্স্ট ছত্রিশই আসছে।
কারণ অনেকক্ষণ মজার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইভে অনেকে যুক্ত হয়েছেন, বিশ জন এখন ওয়াচিং এ আছেন। অবশ্যই তাদেরকে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ অনেকে কিন্তু চলে গেছেন আর একজন আছেন। আপনাকে বলছি আপনি কেন দেখছেন আজকে লাইভটা? লাইভ থেকে চলে যান, বেরিয়ে যান, আর কখনো আমাদের লাইভটা দেখবেন না। আমরা কি এত খারাপ ভিডিও বানাই যে আমাদের লাইভে ওয়াচিং এ কেউ থাকে না? কেন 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 বারবার আমাদের উপরে এত অত্যাচার কেন? আমাদের মন এত ভেঙে যায় কেন?
ऐसा ही होता है।
আমাদের লাইভে কেউ থাকে না কেন গাইস? আমাকে একটু বলে যাও সবাই, আমাদের লাইভে কেন কেউ থাকে না?
বাদ দিয়ে দেখি
হ্যাঁ হ্যাঁ আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের লাইভে অনেকে যুক্ত ছিলেন, তারা সবাই চলে গেছেন। এখন লাইভে ওয়াচিং এর সংখ্যা দেখা যাচ্ছে শূন্য, শূন্য থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমি এতক্ষণ আপনাদের অনেকভাবে বুঝালাম যে আপনারা সবাই যুক্ত হয়ে যান এবং লাইভটি শেয়ার করুন, কিন্তু কেউ শেয়ার করলেন না। উপরন্তু লাইভ ছেড়ে আপনারা চলে গেছেন। আপনারা কি এতই ব্যস্ত? ছি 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 ভিউয়ার্সরা, ছি ছি রে ছি ছি রে ননি ছি। এখন আবার দেখছি আরো দুইজন আসছেন, দুইজনকে আমি অনুরোধ জানাচ্ছি আপনারা অন্যদের মতো চলে যান, কারণ আমরা ভিডিও হয়তো ভালো বানাই না, এই জন্য আমাদের ওয়াচিং কেউ থাকে না। কিন্তু আমাদের ভিডিও দেখার কি দরকার, আপনারা যান, চলে যান। পাঁচজন লাইক করেছেন, তাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি পাঁচজন আবার আনলাইক করে দিন তো আমাদের লাইভ থেকে চলে যান। আমরা একটু পরে লাইভটি অফ করে দেবো, বন্ধ করে দেবো, কারণ আমরা কখনোই আর লাইভে আসবো না গাইস। আমাদের ও একজন দেখছি চলে গেছেন।
কাপায় নিয়ে যাচ্ছি একটু ক্যামেরা, আমি একটু মেয়ের কাছে যাবো। তোমার বুকের পাথর দেখার দরকার নেই, সবাই থাকতে যায় জায়গায় দিন গেছে। বুকের পাথর ভাঙে বিধি, মন বলে শুধু
বুকের পাঁজর ভাঙে বিধি, দুনো দু চোখ বলে শুধুই কাঁদি, ভাঙে যখন নদী কিনারা রে।
গো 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 আছে তিন চারজন
পিয়ারে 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 কাঁদে রে ইয়ারে, ভালোবাসা কবু নয় অপরাধ, মুখে হাসি
একটা জিনিস বানাবো দেখছি লাইভ একটা জিনিস এখন বানানো হবে, যারা যারা দেননি আগে তারা দেখার জন্য চলে আসেন।
এখন কিন্তু আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখন নতুন একটা জিনিস তোমাদের তৈরি করে দেখানো হবে। সো এই জিনিসটা দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। এখন যে বিশ জন আছেন ওয়াচিংয়ে, সবাইকে অনুরোধ জানাচ্ছি আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর নতুন একটা প্রোডাক্ট কিন্তু এখন তৈরি করা হচ্ছে, তো সবাই মনোযোগ দিয়ে দেখুন।
এটা কোনো প্রোডাক্ট নয় রে লালা, এটা সেই বাবার কোনো
আমাদের ভিডিও কেউ দেখে না রে দাদা, আমাদের ভিডিও কেউ দেখে না আপু, আমাদের ভিডিও কেউ দেখে না।
কালকে ঘুমিয়ে না পাইস
বলবো না গো আর কোনোদিন, এসো তোমরা লাইভে, বলবো না গো আর কোনোদিন, কমেন্ট করো তোমরা লাইভে।
কমেন্ট করতে গো এত কষ্ট, কমেন্ট করতে গো এত কষ্ট কেন বলো, কেন বলো, বলবো না গো আর কোনো দিন। এসো তোমরা লাইভে, ও এসো তোমরা লাইভে। ভিউ হচ্ছে না কেন বলো, ভিউ হচ্ছে না কেন বলো না, ভিডিও কেন আমাকে ভাইরাল হচ্ছে না, একটা ভিডিও ভাইরাল করো না, এক ভিউ হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, এই লাইভে ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, ভাইরাল হচ্ছে না।
কেন?
যারা আসতিছে একটু পরে তারা সবাই চলে যাচ্ছে, আমাদের ভিডিও কেউ দেখে না রে, ভিউ হচ্ছে না, ভিউ শূন্য রে, যারা ছিল রে তারা কনে গেছে। And guys, সুন্দর একটা জিনিস কিন্তু এখন তৈরি করা হচ্ছে, সবাই ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, একটা ভাই হাই লিখেছেন, ভাই হ্যালো ভাই, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, দুইবার হাই বলছেন ভাই, অত হাই বলার দরকার নাই, আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং কাউকে শেয়ার করার দরকার নেই, কারণ আমাদের ভিডিও কেউ দেখতেছে না।
হ্যালো,
আজকে আমরা খুবই দুঃখিত যে আমাদের লাইভে তেমন ভিউ আজকে হয় না। কলকাতা, সো একটা ভাই কলকাতা থেকে আমাদের ভিডিও দেখছেন, বাট আমাদের দেশে আমাদের বাংলাদেশের মানুষজন কোথায় গেল গাইস এখন? হ্যাঁ, একটা ভাই লাইভে ছিল, সেও এখন চলে গেছে। সো আমাদের অন্য অন্য ভিডিওতে কিন্তু দুই থেকে তিন হাজার ভিউ হয়, কিন্তু আজকে যে কি হলো আমি বুঝলাম না কিছু। হচ্ছে না, কি করি? হ্যাঁ দেখুন গাইস, আমাদের ভিডিওটা কিন্তু কলকাতা পর্যন্ত চলে গেছে। কলকাতা থেকে একজন ভাই আমাদের ভিডিওটি দেখছে। হ্যাঁ, এখন আমি দেখতে পাচ্ছি বিশ জন মতন লাইভে আছেন। সো লাইভে সবাই বেশি বেশি করে কমেন্ট করুন।
ভাই নাম
রতন পান্ডে,
রতন পান্ডে।
রতন পান্ডে নাইস ভাই, আপনার নাইস লেখাটা কিন্তু ভুল হয়েছে মনে হয়, এন আই এস লিখেছেন, বাট নাইস বানান এন আই সি নাইস। কিন্তু আপনি কষ্ট করে আমাদের লাইভে এসে কমেন্ট করছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই কেমন কেমন আছেন আপনি? রতন পান্ডে ভাই কেমন আছেন আপনি?
এটা কোনো সাধারণ মেশিন নয় রে লাইলা, এটা কোনো সাধারণ মেশিন নয় রে লাইলা, এটা হলো ঘুরুনি মেশিন, এটা হলো ঘুরুনি মেশিন, এটা কোনো সাধারণ মেশিন নয় রে লাইলা।
গ্রাম্য প্রতিভা।
তেরি চুনারিয়া। এটা কোনো সাধারণ মেশিন নাই রে লাইলা, এটা হলো ঘুরুনি মেশিন। বাই বাই। আজকে লাইভটিতে যারা যুক্ত ছিলেন অবশ্যই সবাইকে ধন্যবাদ আজকে লাইভটি কন্টিনিউ করার জন্য। সো অনুরোধ রইল সবাইকে নেক্সট লাইভে যুক্ত হওয়ার জন্য অ্যান্ড সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
রাত আটটা
রাত আটটায় আমরা আবার আসবো আমাদের লাইভে, লাইভে সবাই যুক্ত হবেন।
গিফট নিয়ে।
So bye bye, tata.
নিয়ে কালকে যারা কমেন্ট করছিলেন অবশ্যই তাদেরকে গিফট দেওয়া হবে। এটা আশপাশ দেখা যায় আমাকে পালতোলা গ্রাম।